Hello everyone, welcome back to my channel. আশা করছি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ ভোগের খিচুড়ি। আমি এটা বানিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন, তো আমার আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো সেই খিচুড়ি রেসিপিটা আমি কেমনভাবে বানাই নিরামিষ খিচুড়ি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নাও। আর আমার এখানে কিছু ক্লিপ ডিলিট হয়ে গেছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে অতি অবশ্যই কিন্তু ভাজে ভেজে নিতে হবে শুকনো খোলায়। তো আমার যে বলছিলাম না যে ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, তো এই মুগ ডাল ভাজার ক্লিপটা ডিলিট হয়ে গেছে। এখানে আমি এক বাটি সোনা মুগ ডাল নিয়েছি। আর খিচুড়ি রান্না করার সময় কিন্তু অতি অবশ্যই সোনা মুগ ডালটা নিতে হবে, তাহলে কি আর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এক বাটি সোনা মুগ ডাল নিয়েছি আর নিয়েছি এক বাটি আতপ চাল। চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ততক্ষণ ধুয়ে নিতে হবে যতক্ষণ না চাল ডালের যে সাদা ভাবটা চলে যায়। ভালোভাবে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি এক বাটি চাল নিয়েছি, এক বাটি ডাল নিয়েছি, তাই আমি চার বাটি জল নিয়েছি। তো ডাল আর চালটা এখানে ফুটতে থাকুক, ততক্ষণে আমি কিছু সবজি ভেজে নেব। আর আমি খিচুড়িতে দেওয়ার জন্য একটা বড় সাইজের ফুলকপি বড় বড় করে কেটে নিয়েছি আর দুটো আলু কেটে নিয়েছি। তো ফুলকপিটাকে এখন ভেজে নেব। তো এখানে ফুলকপিটা ভাজা হচ্ছে। এদিকে আমার খিচুড়ির ওপরে ডাল আর চালটা যে ফুটছে তার উপরে যে ফেনাটা আছে আমি এটা তুলে নেব। মা বলে এই যে ফেনাটা তুলে দিলে এর স্বাদ নাকি দ্বিগুণ হয়। তো আমি সেই জন্য সবসময় ডাল যখন রান্না করি বা খিচুড়ি করি এই ফেনাটা তুলে ফেলে দিই। তো এখানে আমার ফুলকপিটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ফুলকপির মধ্যে এক চিমটি সন্ধ্যেক লবণ দিয়ে দেবো। যেহেতু আমি এটা ভোগের খিচুড়ি রান্না করছি সেহেতু আমি এমনি লবণ দেবো না। ভোগের খিচুড়ি রান্না করার সময় সন্ধ্যেক লবণটা ব্যবহার করতে হয়। তো এখানে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। সেম তেলে আমি আলুটাও ভেজে নেব। এই পর্যন্ত ভিডিওটির সাথে আমার যত বন্ধুরা আছো, বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক করে দিয়ে ভিডিওটি দেখা ফুল দেখার চেষ্টা করো, স্কিপ করো না। কারণ অনেকেই আছো দেখছি স্কিপ করে করে চলে যাচ্ছ। তো ওয়াইটি স্টুডিওতে গেলে সব বোঝা যায় কতটা স্কিপ করো, কতটা কি হয়। তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটিকে অনেক অনেক বন্ধুর কাছে পাঠিয়ে দেবে আর আমার অনেকটা উপকার হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি আলুটা তুলে নিয়েছি আর এই তেলে ভেজে নিলাম একটা বেগুন। আর এদিকে আমার চাল আর ডালটা সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা এখন অফ করে রেখেছি। তো আমি যে বেগুনটা ভাজছি, বেগুনটা ভাজা হয়ে গেলে ওই সেম তেলে আমি একটু তড়কা লাগিয়ে নেব। তো চলো এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে, টমেটো, এখানে দেড়খানা মতো টমেটো কুচি করে নিয়েছি, আর এক ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম লবণ আর সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে আমার ডাল চালের যে গ্যাসটা অফ করে রেখেছিলাম সেই গ্যাসটা আমি জেলে দিয়েছি। আর এদিকে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে চাল আর ডালের কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ যেভাবে আমি পুরো প্রসেসটা করছি এইভাবে একবার রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন যে কড়াইতে আমি সবজিগুলো কষিয়েছিলাম সেই কড়াইতে দেড় বাটি মতো জল দিয়ে দিলাম। ছোটো বাটি দেড় বাটি জল দিতে হবে। জলটা গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। যেহেতু আমার এখানে জলটা একটু কম আছে আর দেখলাম হলুদটা একটু কম আছে, তো সামান্য একটু আমি হলুদও দিয়ে দিয়েছি। তো অনেকেই ভাবতে পারো যে কাঁচা হলুদ দিলাম, যদি কাঁচা হলুদের গন্ধ হয়, একদমই না, গরম জল দিলে তার মধ্যে কিন্তু হলুদের কোনো গন্ধ হয় না। দেখতে পাচ্ছ গরম জলটা আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর নামানোর আগে ঘি আর গরম মশলা যদি তোমরা কেউ চাও দিতে পারো। তো আমার এখানে রেডি হয়ে গেছে এবং টেস্ট মতো লবণটা দিয়ে দিলাম। তো চলো আমার এখানে রেডি হয়ে গেছে নিরামিষ খিচুড়ি। এভাবে একবার বাড়িতে বানিয়েও আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, আর যদি অনেক বেশি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।